আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি ডিম, আলু আর পাউরুটি দিয়ে খুব সহজ করে একটি নাস্তার রেসিপি। খুবই সহজে আপনারা ঝটপট করে এই নাস্তাটি ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন বা বিকালের নাস্তার জন্য। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি 3টি আলু আর 2টি ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন আলু আর ডিমটি এভাবে ম্যাশ করে নিচ্ছি। এই তো এখানে আমি ডিম আর আলুটা এভাবে ম্যাশ করে নিচ্ছি, বাকি সবগুলো আমি এভাবে ম্যাশ করে নিব। এখানে আমার ডিম আর আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক মুঠের মতন পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে দিয়ে দেবো এর ভেতরে আমি ধনিয়া পাতা কুচি। আর এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আলু আর ডিমটা ভালো করে এখন আমি মাখিয়ে নেব। এতো এখানে আলু আর ডিমটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এভাবে ছোট ছোট করে আমি কাবাবের শেপ দিয়ে এই আলু আর ডিমটা এখন এভাবে বানিয়ে নিচ্ছি। প্রতিটা আলু আমি এভাবে বানিয়ে নেব। এখানে আমি এই তো পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটিটা এভাবে একটি বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি গোল গোল করে। এভাবে সব পাউরুটিগুলো গোল গোল করে কেটে নিতে হবে। এখন এই আলুগুলা আমি এই যে পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। এখন উপরে আমি আর একটি পাউরুটি দিয়ে দিয়ে আটকিয়ে দেব। এভাবে প্রতিটা পাউরুটি আমি এভাবে বানিয়ে নিব। এখন আমি এই পাউরুটিগুলা একটি ডিমের ভিতরে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নিব। এ তো এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি একটি বাটিতে একটি ডিম নিয়েছি, সেই সাথে চিলি ফ্লেক্স দিয়েছি আর লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুটো ডিম দিয়েও দিতে পারেন। এখন আমি এই ডিমের সাথে এই পাউরুটিগুলা চুবিয়ে তারপর ব্রেড ক্রামের সাথে আমি মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আমি এই তেলে ভেজে নিব। এখানে ভাজার জন্য পরিমাণ মতন তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম করে মিডিয়াম আছে আমি এখন এই পাউরুটিগুলো এভাবে ভেজে নিব। আপনারা খুব বেশি সময় ধরে ভাজবেন না, ঝটপট করে ভেজে নামিয়ে নেবেন, তাহলে ওর ভিতরে তেলটা ঢুকে যাবে না। এ তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আপনারা ইফতারের জন্য ঝটপট করে পাউরুটি আর আলু ডিম দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।